তবু লেখা থাক শত শতাব্দীর ইতিহাস। শুধু প্রেম নয়, লেখা হোক রক্ত শোষণকারী ইংরেজদের স্বার্থোদ্ধত অবিচার। সংকুচিত ভীত ক্রীতদাসের ম্লান মুখে লেখা হোক সেই বেদনার করুণ কাহিনী। অন্ধকার ভিত্তিপটে অরণ্যলতায় লেখা থাক তাদের মরণ ব্যথা। যারা আনত সুধা অদৃষ্টের ফলে বিষাদের সুরে মৃত্যু গন্ধে বয়ে গেল তারা। তারা কেঁদেছিল একবার ভুলে, তবু বেদনাকে করেছে পরিহাস। স্বার্থোদ্ধত অবিচারেও জিতে গেছে সেই সংকুচিত ভীত ক্রীতদাস।